সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। নাটোরের তেবাড়িয়া হাটটি প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে হাট থেকে ভুট্টার বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। ভুট্টা এটা কেমন দাম হচ্ছে?
এটা 1180 বলে, 1200, 1220 বলে, এরকম।
আচ্ছা আচ্ছা, 1180, 1200, 1220 এরকম দাম হচ্ছে। এইটা কার ভাই আপনার? আচ্ছা, কালার এরকম কালো হয়ে গেছে কে ভাই?
এটাই জাতি এরকম।
জাতি এরকম না, কালারটা একটু কমা, দাম মনে হচ্ছে কম হচ্ছে না? এই কালারটা যদি একটু ভালো হতো না, দাম একটু পাইতেন, বুঝছেন? কালারের জন্য দামটা কম। 1180 বলেছে না? আচ্ছা, 1180 হয়েছে এটার দাম।
বলেন আপনি কত দিবেন?
আচ্ছা, এটা কালার ভালোই আছে, এটা ভুট্টার কালারটা ভালো আছে।
20 টাকা দিন আবার কত? কত? 1220।
1220, 1220 চাইলেন চাচা? আচ্ছা,
1200 দিবেন?
ব্যবসায়িক ভাই হচ্ছে 1200 বলেছে।
1200 হলে দেন।
ভাই আজকে উপর বাজার কত কিনেছেন ভাই?
আজকে উপর বাজার 1250, উপরে নাই।
1250 রুপিয়ে কিনেননি তাই না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা এটা কি দাম হচ্ছে চাচা?
1200।
1200 হচ্ছে না? আচ্ছা, এটার দাম হচ্ছে 1200, দাম কম না?
দাম তো খুব কম, কৃষকের তো লস, বিরাট লস কৃষকের, উৎপাদন খরচ হয় না।
ঠিকই বলেছেন, প্রত্যেকটা সার ওষুধের দাম বেশি কৃষকের আসলে
ইন্ডিয়া থেকে আসতো, কিন্তু এগুলো তো খুব কম দাম।
সার ওষুধ আবার দাম বেশি, খরচ বেশি হচ্ছে, উৎপাদন।
লেবার কস্ট একটা লেবার টাকা, ফসলের দাম।
এদিকে আরো ভুট্টা আছে, দেখি সাইড দিন। কাকা কি দাম হচ্ছে এটা? 1200 বলেছে, 1200 বলেছে এই ভুট্টাটা। আচ্ছা, ভালো ভুট্টা। হ্যাঁ, এটা কেমন দাম হচ্ছে বড় ভাই?
1220।
1220। আচ্ছা, এটার দাম হচ্ছে 1220 টাকা। দর্শক দেখাচ্ছি, এটা 1220 টাকা দাম হচ্ছে। একই না এটা? আচ্ছা, কালার এরকম কে এটা না এরকমই? কালার নষ্ট হয়ে গেছে। কেমন দাম হচ্ছে?
1180 টাকা।
1180 হচ্ছে না? সম্মানিত দর্শক, এটা হচ্ছে 1180 টাকা দাম হচ্ছে। আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে চাচা?
1150 টাকা বিক্রি করছে ভাই।
ও আচ্ছা, 1150 টাকায় ভাই বিক্রি করছে। ঠিক আছে, ওইদিকে আমরা যাই। আর কি আছে?
কত?
1180।
কেমন দাম হচ্ছে এটা ভাই?
1180 টাকা বলতেছে ভাই।
1180 বলেছে।
হ্যাঁ।
হলে ঘরে যান।
আচ্ছা, 1180। কেমন দাম হচ্ছে ভাই এটা? 1200 হচ্ছে না? আচ্ছা, এটা 1200 দাম হচ্ছে। এটা কেমন দাম হচ্ছে? 1200, একই দাম। দাম কি কেউ বেশি টেশি বলে না? আচ্ছা,
কোন ঘরে?
দিয়ে গেছে।
1200।
এটা 1200 বললো ব্যবসায়িক। কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 1260।
1260, 60 টাকা কম হচ্ছে। আচ্ছা, এটা কেমন হচ্ছে এটার দাম?
এটা 1100।
1150।
1100। কালার একটু কম আছে না?
না, কালার এটাই ভালো, এটাই ভালো, মোটা দানা।
এটা কার আপনারই?
এটা আমার।
এটা কেমন দাম হচ্ছে?
এটা 1200 হচ্ছে।
1200 হচ্ছে না এটা? আচ্ছা, এটার দাম হচ্ছে 1200। আচ্ছা দর্শক, আমরা আজকে তেবাড়িয়া হাট থেকে ভুট্টার বাজার যা যাচ্ছে 1200-র উপরে তো দাম আমরা দেখতে পাচ্ছি না, 1200 দাম অনেকে কিনতেছে। এটা কেমন দাম হচ্ছে ভাই?
এটার দাম হচ্ছে ভাই ওই 1230 দাম করছে আর কি।
1230 দাম বলেছে না? আচ্ছা, এটা কোয়ালিটি অনেক ভালো আছে এবং ভুট্টাটা অনেক ফ্রেশ, এই জন্য 1230 এরকম 30 টাকা দাম এখানে বেশি হচ্ছে।
বেশি।
এখানে কেমন দাম হচ্ছে এটা কাকা?
1200 দাম হচ্ছে।
1200 দাম হচ্ছে। দর্শক ভিউয়ার্স, হাট ঘুরে আজকে ভুট্টার বাজার যা যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দিই ফাইনালি, সেটি হচ্ছে যে আজকের বাজার 1200 টাকা করে যাচ্ছে, আর একবারে নিম্নমানের যেগুলো সেগুলো 1100, 1180 এরকম দাম যাচ্ছে। এটা কেমন দাম হচ্ছে?
1200 একটু কম কয়।
1200-র একটু কম বলেছে তাই না? আচ্ছা ঠিক আছে।
1200।
প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে বিদায় নিচ্ছি। তো আজকে জানিয়ে দিলাম আপনাদেরকে তেবাড়িয়া হাটে আজকের ভুট্টার বাজার দর কেমন যাচ্ছে। তবে এগুলো কিন্তু 41 কেজিতে মন হয়, 41 কেজিতে মন ধরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে।